জেল জুলুম অত্যাচার নির্যাতন আসবে এটা জেনেই তো আমরা জামাত ইসলামীতে এসেছি। এই পথটা জেনে বুঝেই আমরা এই আন্দোলনে এসেছি। মাছ যেমনিভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, ইসলামী আন্দোলন প্রতিকূল পরিস্থিতি ছাড়া এক কদমে এগুতে পারে না। এটাই হলো বাস্তবতা। নবী রসুলগণ এভাবে আন্দোলন করেছেন। যারা আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছে তারা কত নিকৃষ্ট হতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে মানুষ একাধিকবার দেখেছে। বাইতুল মুকাদ্দাসে আল্লাহর একজন নবী হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসে পাথর নিক্ষেপ করে, পাথরে ক্ষতবিক্ষত করে তাকে শহীদ করা হয়েছে। সুতরাং এই সমস্ত কাজগুলো ঘটবে, এগুলো জেনে বুঝেই আমরা এই আন্দোলনে এসেছি। সুতরাং কোনো পরিস্থিতি হলেই একেবারে বিচলিত হয়ে যাওয়া, ভয় পেয়ে যাওয়া, হাহুতাশ শুরু করে দেয়া, অনেকের আবার হার্টবিট বেড়ে যায় এবং বলে যে আমার হার্টের সমস্যা আছে, একটু চাপ দিলে হয়তো আমি স্ট্রোক করতে পারি, এরকমও অনেকে কথাবার্তা বলে, ওজর আপত্তি পেশ করে। তো এই যে মানে আমাদের অবস্থা, প্রতিকূলতা আসলে কেন হার্টবিট বেড়ে যাবে? আল্লাহর কোরআন তো বলেছে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দায়িত্ব পালনে ময়দানে দৃঢ় থাকতে হবে। তো হার্টবিট বেড়ে যাওয়া মানে তার মধ্যে দৃঢ়তা নাই, ইমানের মজবুতি নাই। এ কারণেই তো এখানে হার্টবিট সুযোগ পেয়েছে তাকে ভয় দেখানোর। তো এগুলো করা যাবে না। এগুলো জেনে বুঝেই আমরা আন্দোলনে এসেছি। সুতরাং সেভাবে যে কোনো পরিস্থিতির উদ্ভব ঘটলে আমরা সেই পরিস্থিতিকে ধৈর্যের সাথে ওভারকাম করে আমাদের কাজে, আমাদের পরিকল্পনা বাস্তবায়নে আমাদেরকে এগিয়ে যেতে হবে।